আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে 3 নম্বর এবং 2 নম্বর লটের যে মুরগগুলা ছিল, ওইগুলা মাশাআল্লাহ আল্লাহর রহমতে প্রায় 2 কিলো হয়ে গিয়েছে। তো আমি ভাবছি ওইগুলা বিক্রি করে দেব এবং আরও নতুন করে আরও কয়েকটি নিয়ে আসব। আর ওদের সঙ্গে যে আরও কয়েকটি আমি এনেছিলাম, আপনাদেরকে বলেছিলাম, ওইগুলা মাশাআল্লাহ ব্রুডিং কমপ্লিট করে ফার্স্ট এবং সেকেন্ড ভ্যাকসিন যেটা আছে ওইটা কমপ্লিট করে নিয়েছি। তো আমি আরও 100-200-র মতো মুরগির বাচ্চা নিয়ে আসব, সেজন্য ভেবেছিলাম যে ওইগুলা বিক্রি করে দেবো। যদি আপনারা কারো 100 পিসের মতো মুরগি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি একটু বড় করে খামারটা করার চেষ্টা করছি, ওটা যাতে বড় করে করতে পারি। এবং আর ওই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে যে আমার 4 নম্বর লটের যে মুরগির বাচ্চা যেগুলা, ওইগুলাও দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা, মাশাআল্লাহ, ওইগুলার বয়স প্রায় আজকে 17 দিনের মতো হয়ে গিয়েছে। তো 17 দিনে মাশাআল্লাহ ভালো একটি সাইজে চলে এসেছে। এই যে দেখেন, অনেক চঞ্চল ওরা, অনেক দৌড়াদৌড়ি করে। আমি যখন ভিডিও করতেছিলাম তখন ওরা এই পাশ থেকে ওই পাশে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। তো ওইগুলো আমার এখানে প্রায় 50টির মতো আছে। তো মাশাআল্লাহ 50টি নিয়ে এসেছিলাম, তো 50টিও আছে। হ্যাঁ, একটাও মুরগির বাচ্চার কোনো অসুবিধা হয়নি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে ওই মুরগিগুলা ওইভাবে সুস্থ এবং সবল থাকে, এবং আমি যে বড় করে করার চেষ্টা করছি যাতে আমি বড় করে করতে পারি, সেজন্য আপনারা দোয়া করবেন আমার জন্য। আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর যদি আপনারা কারো কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিম লাগে, অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যে আমি ডিমগুলা মেশিনের মধ্যে বসেছিলাম, মাশাআল্লাহ দুই একদিনের মধ্যে ওইগুলা থেকে বাচ্চা বের হয়ে আসবে ইনশাল্লাহ। আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা